সাইদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ তিনি একজন উচ্চস্তরের তাবিঈ ছিলেন। তিনি মনে করতেন খলিফা থাকাকালীন অন্য কারো জন্য বায়াত দেয়া বৈধ নয়। তার এই মতটি ছিল হাদিস অনুযায়ী, আর হাদিসের এই বুঝটি তার কাছে বিশুদ্ধ ছিল। তিনি বিশ্বাস করতেন এটিই হাদিসের উদ্দেশ্য। এজন্য শাসক তাকে বিভিন্ন ধরনের নির্যাতনও করেছিল। তবুও তিনি আব্দুল মালিক ইবনু মারওয়ানের সময় পর্যন্ত নিজের মতের উপর অটল ছিলেন। আব্দুল মালিক নিজ পুত্র ওয়ালিদের জন্য আগ থেকেই বায়াতটা নিয়ে রাখতে চেয়েছিলেন। সে বিভিন্ন প্রাদেশিক গভর্নরের কাছে চিঠি লিখে মুসলিমদের বায়াত দেওয়ার জন্য নির্দেশ দেয়। ইয়াহিয়া ইবনু সাইদ রাহিমাহুল্লাহ বলেন, মদিনার গভর্নর হিশাম ইবনু ইসমাইল আব্দুল মালিক ইবনু মারওয়ানের কাছে চিঠি লিখে জানায় যে সাইদ ইবনুল মুসাইব ছাড়া গোটা মদিনাবাসী ওয়ালিদ ও সুলাইমানের জন্য বায়াত দিতে রাজি। আব্দুল মালিক চিঠি লিখে গভর্নরকে নির্দেশ দিল যে সাইদ ইবনুল মুসাইবকে তরবারির ভয় দেখাও, যদি তাতেও না দমে চাবুক মেরে মদিনার বাজারে বাজারে ঘোরাও। আব্দুল মালিকের চিঠি গভর্নরের কাছে পৌঁছানোর পরপরই সাইদ ইবনুল মুসাইবের কাছে সুলাইমান ইবনু ইয়াসার, উরওয়া ইবনুল জুবাইর ও সালিম ইবনু আবদুল্লাহ আসলেন। তারা বললেন, আমরা আপনার কাছে একটি ব্যাপারে আলোচনা করতে এসেছি। গভর্নরের কাছে আব্দুল মালিকের নির্দেশ এসেছে, আপনি যদি বায়াত না দেন তাহলে আপনার গলা কেটে নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা আপনার সামনে তিনটে প্রস্তাব রাখব, যে কোনো একটি বেছে নেওয়ার সুযোগ থাকবে। গভর্নর আপনার ব্যাপারে এতটুকু ছাড় দিতে রাজি হয়েছে যে তিনি আপনার সামনে খলিফার বায়াতনামা পড়ে শোনাবেন, কিন্তু আপনি হ্যাঁ বা না কিছুই বলবেন না। তিনি জবাব দিলেন, তাহলে তো মানুষ বলবে সাঈদ ইবনুল মুসাইব বায়াত দিয়ে দিয়েছে, আমি তা করতে পারবো না। অর্থাৎ তিনি যদি না বলেন তাহলে তো তারা এই কথা বলতে পারবে না যে তিনি হ্যাঁ বলেছেন। তখন আগন্তুক তিনজন বললেন, গভর্নর আপনাকে খুঁজে না পেলে আপনার ওজর গ্রহণ করবেন। তিনি জবাব দিলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এই আওয়াজ কান ভেদ করে শুনতে পাওয়া সত্ত্বেও আমি ঘরে বসে থাকবো, এমন কাজ করতে পারবো না। আগন্তুক তিনজন আবার অনুরোধ জানালেন, সালাত শেষে আপনি আপনার মজলিস ছেড়ে উঠে যাবেন। যখন গভর্নর লোক পাঠিয়ে দেখবে আপনি সেই মজলিসে নেই, সে আর আপনার পিছু নেবে না। তিনি জবাব দিলেন, মানুষের ভয়ে আমি এমনটা করব? তার জবাব ছিল অত্যন্ত তীক্ষ্ণ, সবাইকে নিশ্চুপ করে দেওয়ার মতো। সত্যের প্রতি তার অবিচলতা ও দৃঢ়পদতার রহস্য এই জবাবেই স্পষ্ট হয়ে ওঠে।
لولا أنت ما اهتدينا ولا تصدقنا ولا صلينا، اللهم لولا أنت ما اهتدينا.